ওখানে সব এই করছে। ওই আল্লাহ করে কি বলছে, ভেঙে গেল আরেকটু বাকি আছে, জল এসে গেল, এইসব হচ্ছে। আর কোথায় কি?
কাটান গোবিন্দপুর স্লুইস গেটের কাজ চলছে এখনো এবং এখানে ঢালাইয়ের কাজ শুরু হবে। বৃহস্পতিবার রাত থেকেই মাটির বস্তা করে জাম করে দেওয়া হয়েছে। স্লুইস গেটে যে তিনটি গেট রয়েছে এবং দুদিকেও মাটি ফেলে উঁচু করে সমান করে দেওয়া হয়েছে, যাতে না কোনো ঘটনা ঘটতে পারে। পাশে একটি রিং বাঁধ দেওয়া হয়েছে, রিং বাঁধেরও নিচে জল লেগেছে, পলিথিন দিয়ে দেওয়া হয়েছে। সে পলিথিনের একবারে নিচে সেখানেও জল লেগেছে।